Panvision T V presents.
গুজব ছড়ানো। অনেক মানুষকে আমাদের সমাজে দেখা যায় কোনো একটা বিষয়ে তথ্য যাচাই বাছাই না করে প্রচার চালিয়ে দিল, পরে জানা গেল যে একটা মিথ্যা তথ্য বা মিথ্যা ঘটনা ছিল। এক্ষেত্রে ইসলামের দৃষ্টিভঙ্গিটা কি? আমি জানলাম আর তথ্য প্রচার করে দিলাম, যাচাই বাছাই করলাম না, এর পরিণতি কি? ইসলাম কি বলে সম্পর্কে?
খুবই চমৎকার এবং গুরুত্বপূর্ণ একটি বিষয়, যে বিষয় সম্পর্কে আমাদের জ্ঞান অর্জন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ কোরআনে বলছেন, ওলা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, যে ব্যাপারে তোমার জ্ঞান নেই ওই ব্যাপারটি নিয়ে তুমি কখনো তুমি কথা বলবা না, এর পিছনে তুমি ছোটা যাবে না, এটা নিয়ে কথা বলবা না তুমি।
এর পেছনে ছোটা যাবে না। জি
এটা খুব গুরুত্বপূর্ণ, আল্লাহ নিষেধ করে দিয়েছেন, তাহলে এটা অবৈধ।
জি
কোরআনে কারিমে আরও দুইটি আয়াত রয়েছে, যে দুইটি আয়াতের পিছনে দুইটা শানে নজুলও রয়েছে, যার প্র্যাকটিক্যাল চিত্র আমাদের সামনে তুলে ধরে। একটি হলো সূরা আল হুজুরাতের ছয় নম্বর আয়াত। এ আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু, তোমাদের কাছে যখন কোনো ফাসিক ব্যক্তি কোনো খবর নিয়ে আসবে তখন তোমরা সেই খবরটাকে যাচাই বাছাই করো। যদি তোমরা যাচাই বাছাই না করে এটার দিকে তোমরা ছুটো, এটার পিছনে লেগে যাও অথবা এটার অ্যাকশনে যাও, আনতুসিবু কাওমাম বিজাহালাতিন, অজ্ঞাত বসরে কোনো কাউমের তোমরা ক্ষতি সাধন করে ফেলবে।
জি
ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন, পরবর্তীতে যখন জানলে যে এটা তো গুজব ছিল, এটা ভিত্তিহীন একটা বিষয় ছিল, তখন তোমরা অনুতপ্ত হওয়া ছাড়া আর কোনো সুযোগ তোমাদের থাকবে না।
জি
এই আয়াতটি নাজিল হয়েছে সুনির্দিষ্ট একটি কারণে, কিন্তু ঘটনার শিক্ষাটি আমাদের সকলের জন্য কোরআন এই জন্য আমাদেরকে গুরুত্ব দিয়েছেন। বিশেষ করে আয়াতটি নাজিল হয়েছে বনিল মুস্তালেক গোত্রের হারিস বিন দেরার নামক এক ব্যক্তি তাদের একটি প্রতিনিধি প্রতিনিধি দল সহ ইসলাম গ্রহণ করেছে এবং তারা চমৎকারভাবে ইসলামকে মনে প্রাণে সর্বান্তকরণে মেনে নিয়ে আল্লাহ রাসূলকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের বিধিবিধানগুলো কি? জানার পরে যখন জানলেন যে যাকাত ইসলামের একটি বিধান, তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি মাসের বৎসরের অমুক মাসের অমুক তারিখের দিকে একজন ব্যক্তি আপনাদের আমার কাছে প্রতিনিধি দল পাঠিয়ে দিলে আমরা যাকাতের মালগুলো ওনার হাতে বুঝিয়ে দেব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়ালিদ ইবনে উকবা ইবনে মুগীরাহ তাকে পাঠালেন। তিনি যাচ্ছেন আর ভাবছেন যে বনুল মুস্তালিক গোত্রের লোকদের সাথে আমার জাহিলি যুগে শত্রুতা ছিল, আমি যাওয়ার পরে তাদের কি ধরনের প্রতিক্রিয়া হয় না জানি, পূর্ব শত্রুতা বশত আমার উপর তারা চড়াও হয়ে বসে, এমন একটি ভাব মন তাদের উপর কাজ করছিল, সংশয় কাজ করছিল। আর ওইদিকে তারা আল্লাহ রাসূলের প্রতিনিধি আসার অপেক্ষায় ছিলেন, বিলম্ব হওয়ার কারণে তারা সবসময় অপেক্ষমান ছিলেন যে পথের দিকে তাকিয়ে থাকতেন কেউ আসছে কিনা। যখন কোনো আগন্তুকের অবস্থা তাদের কাছে প্রতীয়মান হচ্ছিল তখন তাকে রিসিভ করার জন্য তারা জড়ো হচ্ছিলেন। তো এটা দেখে ওয়ালিদ ইবনে উকবা অনুমান করলেন যে তারা সম্ভবত আমার উপর আক্রমণ করার জন্য একত্রিত হয়েছে, যার কারণে তিনি ফিরে আসলেন।
আক্রমণ করতে পারে। আচ্ছা,
আর ফিরে আসে তার ওই আশঙ্কা থেকে আল্লাহ রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, তারা জড়ো হয়েছে, আমি আশঙ্কা করছি তারা আমার উপর আক্রমণ করবে, এই জন্য আমি ফিরে আসছি।
করতে পারে। জি
তখন আল্লাহ রসুল বললেন যে আমার দূতের সাথে যদি কেউ এরকম আচরণ করে তাদের বিরুদ্ধে তো যুদ্ধ ঘোষণা করা ছাড়া আমার সামনে আর কোনো পথ খোলা নেই। তখন যুদ্ধ ঘোষণার জন্য একদল লোককে দায়িত্ব দিলেন, তারা মদিনা থেকে বেরোবেন। এই মুহূর্তে দূতের অপেক্ষা করে যখন দেখলেন অনেক বিলম্ব, তখন তারা নিজেরাই মদিনায় চলে আসলেন। ওই মদিনা থেকে তারা সামনে অগ্রসর হতেই ওই বাহিনীর সাথে তাদের প্রতিনিধি দলের সাক্ষাৎ। হারেস বলতেছেন যে কোথায় যাচ্ছেন আপনারা? তখন বললো যে তোমাদের বিরুদ্ধে তো যুদ্ধ ঘোষণা করা হয়েছে, কেন তোমরা আল্লাহ রসুলের দূতের বিরুদ্ধে তোমরা অবস্থান নিয়েছ? তখন বললো আল্লাহর কসম করে বলছি, আমরা তো এরকম কোনো ব্যবস্থা নেইনি, আমাদের এই বিষয়টা এরকম নয়।
জি,
তখন তাদের এই আল্লাহ রসুলের কাছে তারা আসলো, একই কথা বললো, তাদের এই সত্যতাই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াতটি নাজিল করেছেন। আয়াতের তাফসীর নিয়ে অনেক কথা আছে, কিন্তু এই বিষয়টা মানে গুজবকে অবশ্যই যাচাই বাছাই করতে হবে, এই ব্যাপারে কার কোনো দ্বিমত নাই।
দ্বিমত নাই। জি,
হ্যাঁ, ওয়ালিদ ইবনে মুগীরা কিভাবে এই কাজটা করলেন, ওয়ালিদ ইবনে উকবা, সেটা ভিন্ন জিনিস, কিন্তু যাচাই বাছাই করার ব্যাপারটাকে খুবই গুরুত্ব দিয়েছে।
ভিন্ন জিনিস, গুরুত্বটা এখানে বোঝা যায় আর কি।
সেম ঘটনা ঘটেছে সূরা নিসার চুরানব্বই নম্বর আয়াতে, যখন আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা দারাবতুম ফি সাবিলিল্লাহ ফাতাবায়্যানু, তোমরা যখন আল্লাহর পথে জিহাদে যাও তখন তোমরা কোনো ঘটনা প্রবাহ সামনে পাইলে এটাকে তাবায়্যুন করবা, অর্থাৎ যাচাই বাছাই করবা।
যাচাই বাছাই করবেন।
হ্যাঁ, এখানে ঘটনা ছিল এমন যে আয়াতে শান নজুলে উসামা বিন জায়েদ, আল্লাহ রাসূল খুব আপন ছিলেন, স্নেহভাজন ছিলেন। তিনি দেখলেন যে এক যুদ্ধের ময়দানে কোনো এক ব্যক্তি তার ছাগলের পাল নিয়ে পালাচ্ছে। তখন তার মুখোমুখি হওয়ার পরে বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহ। তখন তিনি বললেন যে তুমি তো তুমি লা ইলাহা ইল্লাল্লাহ মন থেকে বলনি, এটা বলেছে তোমার ছাগলকে এবং নিজের প্রাণকে রক্ষা করার জন্য, অতএব তাকে হত্যা করে ছাগলগুলো নিয়ে আসছেন।
হুম, রক্ষা করার জন্য ভয়।
নিয়ে আসার পথেই আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত নাজিল করলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উসামাকে বললেন, তুমি ওই ব্যক্তিকে হত্যা করলা কেন? সেই ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে। বলল, ইয়া রাসূলুল্লাহ, সে তো তার সম্পদকে রক্ষা করার জন্য, নিজের প্রাণ রক্ষা করার জন্য বলেছে, মন থেকে বলে নাই। তখন আল্লাহ রাসূল তাকে বললেন, হাল্লা শাকাকতা কালবাহু, তুমি কি তার অন্তরকে বিদীর্ণ করে দেখেছো যে তার মনের ভিতরে ঈমান ছিল না?
জি, কঠিন কথা,
এরপর আল্লাহ রাসূল তাকে বারবার শাসিয়েছেন আর বলছেন, তোমার কি ভূমিকা হবে সেদিন যেদিন এই লোক লা ইলাহা ইল্লাল্লাহ নিয়ে আল্লাহর দরবারে তোমার বিরুদ্ধে ফায়সালা অথবা মামলা দায়ের করবে, তখন তুমি কিভাবে এখান থেকে নিজেকে রক্ষা করবে?
কঠিন কথা,
কঠিন কথা তাকিয়ে দেখেন। তাহলে এই বিষয়গুলো আল্লাহ রাসূল হাদিসে বলছেন, কাফা বিল মারই কাযিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ, এক কোনো এক ব্যক্তি মিথ্যুক হওয়ার জন্য এটাই যথেষ্ট, যা শুনবে তাই বলে বেড়াবে।
তাই প্রচার করবে।
তাহলে আমরা এই পথে আমরা এখন বেরোচ্ছি বা আসতেছি, কারো মানিজ্যত নষ্ট হয়ে যাচ্ছে, কারো চরিত্র নষ্ট হয়ে যাচ্ছে, কারো আজীবনের জন্য অর্জিত সম্ভ্রম সম্মান সব কিছু সুখ্যাতি সব কিছু বিলীন হয়ে যাচ্ছে আমার একটা এই গুজবের কথার কারণে, অপপ্রচারের কারণে।
সুনাম সুখ্যাতি সব নষ্ট হয়ে যায়। এবং এক পক্ষ আরেক পক্ষের সঙ্গে নেগেটিভ ধারণা তৈরি হচ্ছে যারা মিথ্যা কথা প্রচার করে,
হ্যাঁ, তৈরি হচ্ছে। আজকে আমরা ওয়াজ মাহফিলে বলছি, বিভিন্ন ক্ষেত্রে বলছি, আলেম ওলামারা বলছি, মসজিদের মিম্বারে বলছি, টকশোতে বলছি, নাটকে বলছি, সিনেমায় বলছি। আজকে সব জায়গায় আমাদের এই গুজবগুলোকে আমরা বেশি করে প্রচার প্রসারে মনোযোগী হচ্ছি। এর কারণে আমাদের মুসলিম সমাজের মধ্যে আত্মবিশ্বাস হারিয়ে ফেলতেছি, আমাদের কোন্দল তৈরি হচ্ছে, ভালোবাসা এগুলো আমাদের মধ্যে থেকে দূর হয়ে যাচ্ছে।
আন্তঃকন্দল তৈরি হচ্ছে, দ্বন্দ্ব সংঘাত বাড়ছে। জি,
অতএব গুজব থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। এই গুজবের কারণে দেখা যাচ্ছে জেনার মতো ঘটনাকে নিয়ে গুজবে কান দিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কারণে কি দিয়েছেন, ওই বেত্রাঘাত করেছেন, যারা বেত্রাঘাত করেছেন যে চারজন সাক্ষী চাক্ষুষ্মান যদি উপস্থিত না করতে পারো তাহলে তোমাকে অপবাদের দায় কিন্তু আশি বেত্রাঘাত করা হবে।
বেত্রাঘাত করেছিলেন, তার অপবাদের দায়ে অভিযুক্ত হবে,
ইসলাম কিন্তু খুব কঠিন শাস্তি দিয়েছে।
খুবই কঠিন,
এরপর আল্লাহ বলছেন ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিয়া আল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরা। যারা অপপ্রচার করবে কোনো মুমিনের ব্যাপারে, এই প্রচার করাটা কিন্তু অনেক ভালো লাগে, দোকানপাট বসে, চা স্টলে বসে, হ্যাঁ, বিভিন্ন মজলিসে বসে।
মজাই লাগে। জি,
এই জন্য বলছেন লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরা। দুনিয়া আখিরাতের শাস্তির কথা বলা হয়েছে, দুনিয়ার শাস্তি হাত, আখিরাতের শাস্তি জাহান্নাম, এই দুইটার কথা বলা হয়েছে।
আল্লাহ রক্ষা করুন।
অতএব আমরা অবশ্যই সাবধান এবং সতর্কতা অবলম্বন করা জরুরি।
গুজব থেকে সদা সতর্ক থাকবো।